আপনি কি জানেন খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়ে যায়? জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? কি খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? কোন ফল খেলে মানসিক চাপ কমে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আকন্দ, অপশান বি সর্পগন্ধা, অপশান সি আলকুশি, নাকি অপশান ডি ধুতরা? সঠিক উত্তরটি হবে অপশান সি আলকুশি। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশান এ ডালিম, অপশান বি আনারস, অপশান সি কমলা, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। পৃথিবীর কোন শহরকে আলোর শহর বলা হয়? Option A Hyderabad, option B Paris, option C California, option D Madrid. সঠিক উত্তরটি হবে অপশান বি প্যারিস। কোন দেশ আঙুর থেকে মদ উৎপাদন করে প্রথম স্থান অধিকার করেছে? Option A Russia, option B চীন, অপশান সি ফ্রান্স, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তরটি হবে অপশান সি ফ্রান্স। প্লাস্টিকের পলিথিন মাটির সাথে মিশে যেতে কত বছর সময় লাগে? অপশান এ 1 বছর, অপশান বি 450 বছর, অপশান সি 1 মাস, নাকি অপশান ডি 12 বছর? সঠিক উত্তরটি হবে অপশান বি 450 বছর। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ লবঙ্গ, অপশান বি দুধ, অপশান সি হলুদ, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। শীতকালে কোন ফল খেলে আমাদের শরীর সুস্থ থাকে? Option A dragon fruit, option B আঙুর, অপশান সি কমলা, নাকি অপশান ডি কলা?
সঠিক উত্তরটি হবে অপশান বি আঙুর। কি খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়? অপশান এ লেবু, অপশান বি বাদাম, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি কিশমিশ? সঠিক উত্তরটি হবে অপশান ডি কিশমিশ। কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে দেয়? Option A Kamala, option B আঙুর, অপশান সি পেয়ারা, নাকি অপশান ডি তেঁতুল? সঠিক উত্তরটি হবে অপশান ডি তেঁতুল। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ মাথা ব্যথা, অপশান বি হৃদরোগ, অপশান সি অনিদ্রা সমস্যা, অপশান ডি কিডনি সমস্যা। সঠিক উত্তর এখানে দুটি, অপশান বি হৃদরোগ এবং অপশান সি অনিদ্রা সমস্যা। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? অপশান এ ডালিম, option B dragon fruit, option C আনারস, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেয়ারা। কোন ফল খেলে মানসিক চাপ কমে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি সবেদা, নাকি অপশান ডি নারকেল? সঠিক উত্তরটি হবে অপশান সি সবেদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।